আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের ভ্রমণ ডিসি পার্ক চট্টগ্রাম। আমরা সকাল সকালেই পার্কে চলে এসেছি। টিকিট কেটে ঢোকা মাত্রই দেখা গেল এখানে হাজার হাজার দর্শনার্থী বেড়াতে ও ঘুরতে এসেছে। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর যে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমাদের তো অনেক ভালোই লেগেছে। আপনারাও ঘুরতে আসেন, এসে দেখে যান, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। চলুন তাহলে ঘুরিয়ে দেখাই ডিসি পার্কের আশেপাশের মনমুগ্ধ করা কিছু পরিবেশ ও সৌন্দর্য।
এখানে একটা সিট আছে।
যাও যাও, এই যাও তো।